প্রত্যেকটি বিদ্যালয়ে টিফিন পিরিয়ডের সময় যখন সহকারী শিক্ষক শিক্ষিকাগণ স্টাফ রুমে একটু বিশ্রাম নেন বা টেবিলে মাথা গুঁজে একটু হালকা ঘুম দেন, ঠিক সেই সময়টায় ছাত্রছাত্রীরা খেলাধুলা করতে করতে নিজেদের মধ্যে মারপিট করে রক্ত পর্যন্ত ঝরিয়ে ফেলে। এর ফলে বিদ্যালয়ে একটা অশান্ত পরিবেশ তৈরি হয়। এই অভিজ্ঞতা সকলের আছে। ছাত্রছাত্রীরা একে অপরের সঙ্গে মারপিট করতে করতে আহত হয়, রক্তারক্তি হয়। আর এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে যে এই সময়, এই টিফিন ব্রেকের সময় ছাত্রছাত্রীদের নিরাপত্তার দায়িত্ব কাদের? দায়িত্ব কি শুধু প্রধান শিক্ষক শিক্ষিকাদের? এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা, যেখানে বিদ্যালয়ের নিরাপত্তা, শিক্ষকের দায়িত্ব, ছাত্রছাত্রীদের আচরণের ওপর মনোনিবেশ নিয়ে প্রশ্ন উঠছে হাজারো রকম। ছাত্রদের ছাত্রীদের আচরণের ওপর মনোনিবেশ কিভাবে আরোপ করা সম্ভব, স্কুলের পরিবেশ কিভাবে নিরাপদ রাখা যায় এবং সেক্ষেত্রে শিক্ষকদের ভূমিকা কি হবে, সেই সব বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন। অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ মতামত রাখবেন এবং ভিডিওটি পুরোটাই দেখুন। মূলত প্রতিটি বিদ্যালয়ে যখন টিফিন ব্রেক হয় তখন দেখা যায় যে স্টাফ রুমে অ্যাসিস্ট্যান্ট শিক্ষকরা বিশ্রাম নেন আর ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে মারামারি করে। এই মারামারির ফলস্বরূপ অভিজ্ঞতা অত্যন্ত খারাপ, ছাত্রছাত্রীরা আহত হন, রক্তাক্ত হয়। এমত অবস্থায় ছাত্রছাত্রীদের নিরাপত্তার দায়িত্ব কি শুধু প্রধান শিক্ষকদের? আর যদি শুধু সেই দায়িত্ব প্রধান শিক্ষকেরই হয়, তারা কি যথেষ্ট মনোযোগ দিতে পারছেন? বা যদি দিতে না পারেন তার কারণ কি?
এটা কিন্তু শুধুমাত্র একটি ঘটনা নয়, বরং আমাদের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা বিষয়ের একটি বড় আলোচনার দিক নির্দেশ করছে। আমাদের উচিত এই বিষয়টি নিয়ে সকলের গুরুত্ব সহকারে আলোচনা করা, যাতে ভবিষ্যতে এরকম ঘটনা এড়ানো যায়, এরকম পরিস্থিতি এড়ানো যায়। এ বিষয়ে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মতামত কামনা করছি। এ বিষয়ে আপনাদের চিন্তা ভাবনা জানাতে ভুলবেন না এবং আরও যাতে বেশি বেশি চিন্তা ভাবনা, বেশি বেশি মতামত উঠে আসে সেজন্য ভিডিওটিকে আপনারা শেয়ার করবেন। বর্তমান প্রেক্ষাপটে যে সমস্ত ঘটনাবলী ঘটছে চোখের সামনে খবরে দেখতে পাচ্ছেন, প্রধান শিক্ষককে বেলা শেষে সমস্ত কিছুর জবাবদিহি করতে হয়। হেড অফ the institution, একজন প্রধান শিক্ষক বিদ্যালয়ের অভিভাবক। বিদ্যালয়ের আশেপাশের সারাউন্ডিং এরিয়া যদি জঙ্গলে ভরপুর থাকে, আগাছাতে ভরপুর থাকে, তাহলে বিদ্যালয়ে আগাছা জন্মাবে। একজন প্রধান শিক্ষককে অত্যন্ত দক্ষ অভিভাবক হতে হবে, আর সেই জায়গাটায় নিশ্চয় কোনো আপোষ করা যাবে না। বেশিরভাগ বিদ্যালয়ে দেখা যায় যে প্রধান শিক্ষকদের সঙ্গে সহকারী শিক্ষকদের একটা অসহযোগিতা। এই অসহযোগিতা কিভাবে কাটানো যায়? না হলে কিন্তু বড়ই অসহায় প্রধান শিক্ষকরা। যে সমস্ত অপ্রীতিকর ঘটনা ঘটছে, সংবাদের শিরোনামে প্রতিদিন কোনো না কোনো বিদ্যালয়ের বিভিন্ন ইস্যু হচ্ছে। বর্তমানে মনে রাখতে হবে সোশ্যাল মিডিয়ার যুগ। একটা বিদ্যালয়, যে কোনো প্রতিষ্ঠান চালানো বড়ই কষ্টকর। সর্বদা সজাগ থাকতে হবে। ছাত্র ছাত্রীদের ছোট ছোট অভিযোগ, এগুলোকে গুরুত্ব দিতে হবে, তা না হলে বড়ই বিপদ। অবশ্যই আলোচনার মাধ্যমে অনেক কিছু গুরুত্বপূর্ণ সমাধান বেরিয়ে আসবে।
সহকারী শিক্ষকরা একটা নৌকার এক একটা দাঁড়, প্রত্যেকটা দাঁড় যদি সমানভাবে বেয়ে নিয়ে যায় তাহলে নৌকা তত্তর তত্তর করে এগাবে, আর তা না হলে নৌকাডুবি হবে। প্রধান শিক্ষকের দ্বারা স্কুলের উন্নয়ন সম্ভব, আর সেই উন্নয়ন সহকারীদের সহযোগিতায় সম্ভব। প্রত্যেকটি সহকারী শিক্ষককে সর্বদা সজাগ দৃষ্টি রাখতে হবে টিফিন পিরিয়ডে কোন ছাত্র কোথায় কি করছে, কি গন্ডগোল করছে, কি মারপিট করছে, সেগুলো তৎক্ষণাৎ তৎজলদি সমাধান করতে হবে। তবে বর্তমানে no detain no beaten policy চলছে, সুতরাং কোনো গন্ডগোল করলে, কোনো মারামারি করলে বা আরো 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 কিছু খারাপ কাজ করলে সঙ্গে সঙ্গে সেটা অভিভাবকের নজরে আনতে হবে। আপনারা যারা দেখছেন প্রত্যেকেই অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, অভিজ্ঞ দর্শক মণ্ডলী এবং অভিভাবক মণ্ডলী এবং ছাত্র সমাজ, সকলকেই বলবো, সকলের কাছে আবেদন রাখবো যে প্রত্যেকটা বিদ্যালয়কে অভিভাবকরা সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। অযথা পরিবেশকে অশান্ত বা অপ্রীতিকরের ঘটনা যাতে না ঘটে সেই জন্য সেটা প্রথমেই বিনাশ করতে হবে। না হলে স্কুলের পড়াশোনা ব্যাহত হবে, আর সেই পড়াশোনা ব্যাহত হলে আপনার শিশুটি লেখাপড়া থেকে বঞ্চিত হবে, আর তখন আপনি বঞ্চিত হবে। যাই হোক, যে প্রতিবেদন রাখলাম আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা এই প্রতিবেদনের উপরে মতামত রাখবেন। সামনে দুর্গাপূজা, প্রচুর প্রচুর আনন্দ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।